পর্যন্ত আমরা সকলে মাঠে অবস্থান করব, এটা আমরা সকলেই খেয়াল রাখি।
মোনাজাত
সব ক্ষেত্রে জামাতের সাথী ভাইরা বিষয়টা আমরা সাথীদের সাথে আলোচনা করে সবাইকে এখানে অবস্থান করার জন্য আমরা প্রয়াস।
মোনাজাত শেষ করে সবাই বের হচ্ছে। আমরা সকল মোনাজাত শেষ করে সবাই বাইরের দিকে যাচ্ছি।
আসলে সমস্ত পাহারার জামাত এবং নগরের জামাত ইফতার সাথীরা সাথীরা চলে যেতে পারবে।
ভাই ওটার বিচার আপনি করেন না। কি একশো টাকা গেল মোবাইলের পাওয়ার ব্যাংক একশো টাকা দেয় তো। হ্যাঁ দাঁড়ান এক মিনিট ভিডিও করে লই মানুষ। মাদার ভাই এনে খারান, এনে খারান এক মিনিট, এনে একটু না না পাওয়া যায় না পরে শ্বাস সিমটা লয়া লই ঠান্ডা হয়ে উপরে খারাপ। ইজতেমার মোনাজাত শেষ করে সবাই যার যার গন্তব্যে রওনা দিচ্ছেন। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ মানুষ।
চিকিৎসার জন্য কিছু সাহায্য করেন ভাইয়া। আল্লাহ ছাড়া।
আপনারা যারা আমার কোনো বান্ধব নেই ভাইয়া, আল্লাহ আপনাদের দানকে কবুল করুক, আল্লাহ আপনাদের নেক হায়াত দান করুক, আল্লাহ আপনাদের বিপদ আপদ রক্ষা করুক, আল্লাহ আপনাদের মনের আশা পূর্ণ করুক, আল্লাহ আপনাদের নেক হায়াত দান করুক। ভাইয়া, আমার চিকিৎসার জন্য কিছু সাহায্য করেন। ও ভাই, আপনাদের দশজনের সাহায্যে আমার চিকিৎসা চলে। ভাইয়া রে, আমি একজন ব্যবসায়ী ছিলাম, আমার মতন বিপদ যিনি আল্লাহ কারে না নেয়, আমার মতন পরীক্ষা যেন আল্লাহ আর কাউরে না নেয়। আল্লাহ আপনাদের সুখে সংসার করার তৌফিক দান করুক, আল্লাহ আপনাদের মনের আশা পূর্ণ করুক, আল্লাহ আপনাদের নেক হায়াত দান করুক, আল্লাহ আপনাদের সুস্থ রাখুক, আল্লাহ আপনাদের ভালো রাখুক। ও ভাই, আমার মাথায় রড পড়া আছে, ও ভাই, আমার কোমরে রড পড়া, ভাইয়া আমার পায়ের গিরেটাও ভাঙা, ও ভাই আমার পায়ের গুড়গুড়ায় সার্জারি অপারেশন করা। ভাইয়া রে, ও ভাই, আমি দীর্ঘ এগারো মাস ধরে অসুস্থ। ভাইয়া, মেহেরবানি করে আল্লাহর হস্তে আমার চিকিৎসার জন্য কিছু সাহায্য করেন। আল্লাহ আপনাদের দানকে কবুল করুক, আল্লাহ আপনাদের মনের আশা পূর্ণ করুক, আল্লাহ আপনাদের নেক হায়াত দান করুক, আল্লাহ আপনাদের রহমত দান করুক, আল্লাহ আপনাদের সুখে সংসার করার তৌফিক দান করুক। ও ভাই, আমার এই চিকিৎসার জন্য কিছু সাহায্য করেন ভাইয়া, আপনাদের দশজনের সাহায্যে চিকিৎসা চলে। মেহেরবানি করে
করেন করেন, এবার ভিডিও করেন না কিন্তু,
আমার চিকিৎসার জন্য টাকা সফরে চলে গেছে ভাই, আমি বাধ্য হয়ে আপনাদের মাঝে হাত বাড়াইছি ভাই।
এইবার ভিডিও করা হয় নাই।
আমার মতো পরীক্ষা যেন আল্লাহ আর কাউরে না নেয়, আমার মতো বিপদ যেন আল্লাহ আর কাউরে না দেয়। আল্লাহ আপনাদের কবুল করুক, আল্লাহ আপনাদের নেক হায়াত দান করুক।
কি
ভাইয়া, আমার এই চিকিৎসার জন্য কিছু সাহায্য করেন।
আমি করতেছি, আপনি একটু করে দিবেন।